মালয়েশিয়া, সিঙ্গাপুর, কম্বোডিয়ার মতো এখন থেকে সহজেই পাওয়া যাবে থাইল্যান্ডের ই ভিসা। ঢাকায় থাইল্যান্ডের দূতাবাস দেশটিতে ভ্রমণে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য 2 জানুয়ারি থেকে ই ভিসা সেবা চালু করেছে। সম্প্রতি দূতাবাস এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন এই সিদ্ধান্ত। ভিসা প্রার্থীদের thaivisa.go.th ওয়েবসাইটের মাধ্যমে ভিসার আবেদন ও আনুষঙ্গিক কাগজপত্রের সফট কপি জমা দিতে হবে। এই ক্ষেত্রে পাসপোর্ট জমা দেওয়ার প্রয়োজন হবে না। নতুন পদ্ধতি অনুযায়ী ভিসার আবেদন জমা দেওয়ার পর দূতাবাসের অ্যাকাউন্টে অনলাইনে ভিসা ফি জমা দিতে হবে। পূর্বের মতো ভিসা ফি নগদ নেওয়া হবে না। ভিসার আবেদন বিবেচনার জন্য দূতাবাস 10 থেকে 12 কর্মদিবস সময় নিতে পারে। ভিসা অনুমোদিত হলে ই ভিসা ইমেইলে আবেদনকারীকে পাঠানো হবে। এই ই ভিসা প্রিন্ট করে থাইল্যান্ডের ইমিগ্রেশনে উপস্থাপন করলেই হবে। ই ভিসা প্রক্রিয়া চালুর জন্য প্রস্তুতি সম্পন্ন করতে দূতাবাস গত 24শে ডিসেম্বর থেকে বর্তমান 4টি ভিসা সেন্টারের মাধ্যমে আবেদন জমা নেওয়া বন্ধ রেখেছেন। উল্লেখ্য, থাইল্যান্ড ইতোমধ্যেই তাদের 69টি দূতাবাসে ই ভিসা সুবিধা চালু করেছে। আর কূটনৈতিক পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি 2018 সাল থেকে কার্যকর রয়েছে। ইতি আক্তার, simanto TV, Dhaka.